আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ ছিল না দখলদার ইসরায়েলি বাহিনী ফিলিস্তিন এবং ইরান ভয়াবহ যুদ্ধ চলছে আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ প্রথমেই জানাব এখনও ইরানে হামলার স্বপ্ন দেখছে ইসরায়েল ইসরায়েল আগামী কয়েক মাসের মতো ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে সীমিত পরিসরে হলেও হামলার চেষ্টা চালিয়ে যাচ্ছে যদিও আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট করে জানিয়েছেন যে বর্তমানে তার দেশ এই ধরনের কোনো পদক্ষেপের সমর্থন দেবে না তারপরেও এখনও ইরানে হামলার স্বপ্ন দেখে যাচ্ছে এরপর জানাব ফিলিস্তিনিদের পক্ষে বিক্ষোভে নিষেধাজ্ঞা দিল জর্ডান ফিলিস্তিনের পক্ষে বা ইসরায়েল বিরোধী বিক্ষোভে নিষেধাজ্ঞা দিয়েছে জর্ডান সরকার দেশটিতে প্রতি সপ্তাহে সপ্তাহে ফিলিস্তিনিদের পক্ষে বিক্ষোভ কর্মসূচি হতো সেটিকে নিষেধাজ্ঞা দিয়েছে দেশটির সংবাদমাধ্যম আরব নিউজ এই তথ্য প্রকাশ করেছে জানাব যুক্তরাষ্ট্রে আবারও ট্রাম্প বিরোধী বিক্ষোভ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক কর্মকাণ্ডগুলোর প্রতিবাদ জানাতে আরও বিক্ষোভে নেমেছে যুক্তরাষ্ট্রে সাধারণ মানুষ রাজধানীর ওয়াশিংটন ডিসি নিউ ইয়র্ক এবং শিকাগো সহ প্রধান শহরগুলোতে বিক্ষোভ হয়েছে বিক্ষোভে হাজার হাজার মানুষ অংশগ্রহণ করছে আগামী একিমের দিনে আবার তারা বড় বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দিয়েছে এদিকে এবার ঢাকায় ফ্লাইট চালু করতে চায় পাকিস্তান এয়ারলাইন্স ফ্লাই জিন্নার পর এবার ঢাকায় ফ্লাইট চালুর আগ্রহ দেখেছে আরেক পাকিস্তানি বেসরকারি বিমান সংস্থা এয়ার সিয়াল সম্পত্তি পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন সাংবাদিকদের এই তথ্য জানিয়েছেন তিনি বলেন এয়ার সিয়াল আমাদের কাছে ফ্লাইট চালুর জন্য আবেদন করেছে বিষয়টি আমরা বিবেচনা করছি এবং সর্বশেষ জানাব তিন মে হেফাজত ইসলামের মহাসমাবেশের ঘোষণা আগামী মে উদ্যানে ডাক রাজধানী মহাসমাবেশের হেফাজত ইসলামীর ইনস্টিটিউট অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স বাংলাদেশ আইডিইবি দলটির কার্যনির্বাহী পরিষদের এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয় বৈঠক শেষে প্রেস ব্রিফিংয়ে মহা সমাবেশের কথা জানিয়েছে দলটির মহাসচিব সাজেদুর রহমান বৈঠকে সভাপতিত্ব করেন হেফাজত ইসলামের আমির শাহ মুহিবুল্লাহ বাবনকরী প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন আর আপনি তিনি যদি গাজা যুদ্ধে নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন বন্ধুরা কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন এবারে বিস্তারিত এখনও ইরানে হামলার স্বপ্ন দেখছে ইসরায়েল ইসরায়েলি আগামী কয়েক মাসের ইরানের স্থাপনাগুলোতে সীমিত পরিসরে হলেও নাকচ করেনি যদিও আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে বর্তমানে তার দেশ এই ধরনের কোন পদক্ষেপে সমর্থন দেবে না বিষয়টি সম্পর্কে জ্ঞাত এক ইসরায়েলি কর্মকর্তা সহ তিনটি ভিন্ন সূত্রের বরাত দিয়ে আজ বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে তথ্য জানায় খবরে বলা হয়েছে ইসরায়েলি কর্মকর্তারা তেহরানকে পারমাণবিক অস্ত্র অর্জন থেকে বিরত রাখতে অঙ্গীকার করেছে প্রধানমন্ত্রী বেঞ্চাম নেতা নেহ জোর দিয়ে বলেছেন ইরানের সঙ্গে কোন আলোচনার ফল হতে দেবে না দেশটির পারমাণবিক সম্পূর্ণ বিলুপ্তি অবস্থায় আমেরিকা এবং ইরান শনিবার রোমে দ্বিতীয় দফায় পারমাণবিক আলোচনায় বসছে গত কয়েক মাসে ট্রাম্প প্রশাসনের কাছে হামলার একাধিক পরিকল্পনা পেশ করেছে ইসরায়েল বিশেষ করে বসন্তের শেষ ভাগে বা গ্রীষ্মকালের শুরুর দিকে এই পরিকল্পনা সাজানো হয়েছে বলে সূত্রগুলো জানিয়েছে সূত্র বলছে এই রয়েছে বিমান হামলা বিশেষ অভিযান এই হামলা ভিন্ন মাত্রার মধ্যে যে ইরানের পারমাণবিক কয়েক মাস বা কয়েক বছর পিছিয়ে দিতে পারে এ কারণে দখলদার ইসরায়েলি বাহিনী এখনো ইরানে হামলার স্বপ্ন দেখছে আবার কিছু হামলার ক্ষেত্রে এক বছরের বেশি সময়ের জন্য ইরানের পরমাণু কর্মসূচিও ব্যাহত করতে পারে মোট কথা হচ্ছে ইসরায়েল কোনোভাবেই ইরানকে পারমাণবিক অস্ত্র তৈরি করতে দেবে না এ স্বপ্ন দেখছে নেতানিয়াহ কিন্তু ট্রাম্প প্রশাসন চাইছে তারা আলাপ আলোচনার মাধ্যমে সেখানকার কর্মসূচি থেকে ইরানকে ফিরে আনবে এজন্য দফায় দফায় ট্রাম্পের প্রতিনিধি বৈঠক করছে ফিলিস্তিনিদের পক্ষে বিক্ষোভে নিষেধাজ্ঞা জর্ডানের এবার ফিলিস্তিনিদের পক্ষে বা ইসরায়েলের বিরোধী বিক্ষোভে নিষেধাজ্ঞা দিয়েছে জর্ডান সরকার দেশটিতে প্রতি সপ্তাহে ফিলিস্তিনিদের পক্ষে বিক্ষোভ কর্মসূচি হতো সেটিতে নিষেধাজ্ঞা দিয়েছে দেশটির সংবাদ মাধ্যম নিউজ আরব এই তথ্য প্রকাশ করেছে জর্ডান জানায় তাদের নিরাপত্তা বাহিনী দেশে সশস্ত্র হামলার একটি পরিকল্পনা ভেস্তে দিয়েছে ওই সময় সন্দেহভাজন ষোলো জনকে গ্রেপ্তার করা হয় এরপর ফিলিস্তিনপন্থী বিক্ষোভে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে দেশটির জনগণের প্রতি শুক্রবার ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ কর্মসূচি পালন করেন সাধারণ মানুষ এতে ফিলিস্তিনের হাজার হাজার পতাকা উঠতে দেখা যায় তবে দেশটির রাষ্ট্রত্ব সংবাদ মাধ্যমে ঘোষণা দেওয়া হয় জর্ডান প্রকাশে বিদেশি দেশের পতাকা উড়ানোতে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে জর্ডান উনিশশো সালে ইসরায়েলের সঙ্গে শান্তি চুক্তি করে তবে দেশটির নাগরিকদের প্রায় অর্ধেকই ফিলিস্তিনের বংশোদ্ভূত এ কারণে সেখানে ইসরায়েল বিরোধী মনোভাব জোরাল এ কারণে তারা প্রায় প্রতি সপ্তাহে বড় ধরনের বিক্ষোভ সমাবেশ করছে সেদেশে সহিংস হামলা এবং নানা রোধে ফিলিস্তিনের পক্ষে বিক্ষোভে নিষেধাজ্ঞা দিতে বাধ্য হয়েছে জর্ডান উল্লেখ্য আপনারা জানেন এর আগে জর্ডান কিন্তু একসময় দখলদার ইসরায়েল দখলে নিয়েছিল সে সময় জর্ডানের সরকার ইসরায়েলের সঙ্গে চুক্তির মাধ্যমে জর্ডান ইসরায়েলের হাত থেকে একরকম স্বাধীন হয়েছে সুতরাং জর্ডান সব সময় চাইবে যে তারা এই ধরনের ঝামেলার ভিতরে না পড়ুক যুক্তরাষ্ট্রে আবারও ট্রাম্প বিরোধী বিক্ষোভ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সম্পত্তি কর্মকাণ্ডের প্রতিবাদ জানাতে আবারও বিক্ষোভে নেমেছে যুক্তরাষ্ট্রের সাধারণ মানুষ শনিবার রাজধানী ওয়াশিংটন ডিসি নিউ এবং শিকাগো সহ প্রধান শহরগুলোতে বিক্ষোভ হয়েছে বিক্ষোভে হাজার হাজার মানুষ অংশগ্রহণ করে এছাড়াও হোয়াইট হাউসের বাইরে টেসলা ডিলারশিপগুলোর সামনে এবং বিভিন্ন শহরের কেন্দ্রে কেন্দ্রে বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরে বিক্ষোভকারীরা ট্রাম্প প্রশাসনের অভিবাসীদের বিতরণ সরকারি চাকরি থেকে ছাঁটাই গাজা এবং ইউক্রেন নীতির বিরোধিতা বিক্ষোভে অংশ নেয় পাঁচ এক নামে পরিচিত এই বিক্ষোভ বিপ্লবের দুশো তম বার্ষিকীতে কেন্দ্র করে আয়োজিত অঙ্গরাজ্যে একটি আন্দোলন খবর বিবিসির বিক্ষোভকারীরা রাজতন্ত্র কেনা বলুন লেখা পোস্ট বহন করে যা ছিল ইংরেজ শাসনের বিরুদ্ধে বিপ্লবের সূচনার স্মরণ একটি বার্তা এছাড়াও শ্রমিকদের শক্তি থাকা উচিত ইসরায়েল কে অস্ত্র দেয়া বন্ধ করুন অভিবাসীদের সুরক্ষা দাও পৃথিবীকে রক্ষা করো অভিবাসীদের স্বাগত সহ বিভিন্ন স্লোগান লেখা পোস্টার তারা বহন করছিলেন পাঁচ হাজার পাঁচশো এক আগামী পহেলামে যুক্তরাষ্ট্রের পরবর্তী বিক্ষোভে ডাক দিয়েছে ওই দিনে কর্মসূচির নামে মেয়ে দিবসের শক্তিতে তারা বিক্ষোভ করবে সেদিন ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে বড় ধরনের বিক্ষোভে নামবে তারা সেখানে ডোনাল্ড ট্রাম্প এবং ভ্লাদিমির পুতিনের সঙ্গে অন্তরঙ্গ একটি ছবি তারা নিয়ে আসছে সেখানে দেখা যায় ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে কীভাবে বিক্ষোভে ভেটে পড়েছে সবাই ইউক্রেনকে সহায়তার জন্য বলছে কিন্তু ট্রাম্প সময় ভ্লাদিমির পুতিনের সঙ্গে কথা বলে কিন্তু ইউক্রেনকে সহায়তা বন্ধ করেছে দখলদার ইসরায়েলি বাহিনী ফিলিস্তিন এবং ইরান ভয়াবহ যুদ্ধ চলছে আর এই মুহূর্তে আমাদের হাতে যুদ্ধের এসছে আপডেট সংবাদ প্রথমেই জানাব এখনও ইরানে হামলার স্বপ্ন দেখছে ইসরায়েল ইসরায়েল আগামী কয়েক মাসের মতো ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে সীমিত পরিসরে হলেও হামলার চেষ্টা চালিয়ে যাচ্ছে যদিও আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্পষ্ট করে জানিয়েছেন যে বর্তমানে তার দেশ এই ধরনের কোনো পদক্ষেপে সমর্থন দেবে না তারপরেও এখনও ইরানে হামলার স্বপ্ন দেখে যাচ্ছে এরপর জানাব ফিলিস্তিনিদের পক্ষে বিক্ষোভে নিষেধাজ্ঞা বা ইসরায়েল বিরোধী বিক্ষোভে নিষেধাজ্ঞা কর্মসূচি হতো সেটিকে নিষেধাজ্ঞা দিয়েছে দেশটি সংবাদ মাধ্যম আরব নিউজ এই তথ্য প্রকাশ করেছে জানাবো যুক্তরাষ্ট্রে আবারও ট্রাম্প বিরোধী বিক্ষোভ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক কর্মকাণ্ডগুলোর গুলোর প্রতিবাদ ঘটনাতে বিক্ষোভে নেমেছে যুক্তরাষ্ট্রে সাধারণ মানুষ আজ রাজধানীর ওয়াশিংটন ডিসি নিউ এবং শিকাগো সহ প্রধান শহরগুলোতে বিক্ষোভ হয়েছে এই বিক্ষোভে হাজার হাজার মানুষ অংশগ্রহণ করছে আগামী একই দিনে আবার তারা বড় বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দিয়েছে এদিকে এবার ঢাকায় ফ্লাইট চালু করতে চায় পাকিস্তান এয়ারলাইন্স ফ্লাই জিন্নার পর এবার ঢাকায় ফ্লাইট চালুর আগ্রহ দেখেছে আরেক পাকিস্তানি বেসরকারি বিমান সংস্থা এয়ার সিয়াল সম্পত্তি পররাষ্ট্র সচিব জসিম উদ্দিন সাংবাদিকদের এই তথ্য জানিয়েছেন তিনি বলেন এর সিয়াল আমাদের কাছে ফ্লাইট চালুর জন্য আবেদন করেছে বিষয়টি আমরা বিবেচনা করছি এবং সর্বশেষ হেফাজত মহা মহাসমাবেশের ঘোষণা আগামী তিন মে রাজধানী সোরার্দি উদ্যানে মহাসমাবেশের ডাক দিয়েছে হেফাজত ইসলাম বাংলাদেশ রাজধানীর ইনস্টিটিউট অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স বাংলাদেশ আইডিইবি দলটির কার্যনির্বাহী পরিষদের এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয় বৈঠক শেষে প্রেস সমাবেশের কথা মহা জানিয়েছে দলটির মহাসচিব বৈঠকে করেন হেফাজত এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন আর আপনি যদি গাজা যুদ্ধে নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন বন্ধুরা কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন এবারে বিস্তারিত আগামী তিন মে হেফাজতে ইসলামের মহাসমাবেশের ডাক আগামী তিন মে রাজধানীতে সৌরাদ্দি উদ্যানে মহাসমাবেশের ডাক দিয়েছে বাংলাদেশ হেফাজতে ইসলাম রোববার বিশে এপ্রিল রাজধানীর ইনস্টিটিউট অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স বাংলাদেশ আইডিইবি দলটির কার্যনির্বাহী পরিষদের এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয় বৈঠক শেষে প্রেস ব্রিফিংয়ে মহাসমাবেশের কথা জানায় দলটির মহাসচিব সাজেদুর রহমান বৈঠকে সভাপতিত্ব করেন হেফাজত ইসলামের আমির শাহ মুহিবুল্লাহ বাবুনগরী বৈঠকে বাংলাদেশ খেলাফতে মজলিসের মহাসচিব ও হেফাজত ইসলামের বাংলাদেশের যুগ্ম সদস্য মাওলানা হক বলেছেন ফ্যাসিবাদী আওয়ামী লীগের আমলে হেফাজতের বিরুদ্ধে করা প্রত্যাহার দু প্রত্যাহার ২০১৩ সালে সাপলা চত্বরে গণবিক্ষোভের বিচার করতে হবে নারী সংস্কার কমিশনের ধর্মীয় বিধান ইসলামী উত্তরাধিকার আইন এবং পারিবারিক বৈষম্য প্রস্তাব ও কমিশন বাতিল করতে হবে তা না হলে তিন মে পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে এছাড়াও ভারতীয় ওয়াক আইন ও ফিলিস্তিনি গণহত্যার প্রতিবাদে আগামী মঙ্গলবার থেকে এক সপ্তাহ গণসংযোগ ও আগামী পঁচিশে এপ্রিল বাদ জমা প্রতি জেলা উপজেলা বিক্ষোভ করলে করবে বলে ঘোষণা দেয় দলটি এ সময় তারা অন্তর্বর্তীকালীন সরকারকে সমর্থন জানিয়ে বলেছে এ সরকার আরও ক্ষমতায় থাকুক কারণ সরকার যে সংস্কার প্রস্তাবনা সামনে এসেছে সেটি খুবই গ্রহণযোগ্য দেশের জন্য